আমরা এই অ্যাম্পলিফায়ারটা বানানোর জন্য যে আইটেমগুলো নিয়েছি সেটা আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখাই দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা উনিশ তেতাল্লিশ দুইটা ট্রানজিস্টর এবং বাহান্নশো দুইটা ট্রানজিস্টর সুন্দর মতন হিটসিঙ্কের উপরে লাগাবো। হিটসিঙ্কের তলায় যে মাইকা দিয়েছি, এই মাইকা প্রোটেকশনটা দেওয়ার জন্য হিটসিঙ্কের অবশ্যই এটা লাগানো উচিত এবং লাগাই দিবেন। তারপর যে পদ্ধতিগুলো অবলম্বন করা উচিত আমি আপনাদেরকে সুন্দর করেই দেখাই দিচ্ছি। এগুলা ঝালাই দিবেন এবং ঠিক এখানে যেভাবে আমি এই দেখাচ্ছি আপনাকে সেটা সেইভাবেই ঝালাই দিয়ে আপনারা তৈরি করতে পারবেন খুবই সহজে, এতে কোনো সমস্যা হবে না। এটা খুব হাই পাওয়ারফুল এবং এমপ্লিফায়ার। এটা আপনার ব্যবহৃত গাড়িতে, বাসায় আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই, কোনো অবকাশ নাই। One N four zero zero seven দুইটা ডায়োড আমরা লাগাই দিব। এরপর আমরা ট্রানজিস্টরের ইমিটার থেকে কালেক্টরে সংযোগ করে দিব। এখন C two zero seven three এই ট্রানজিস্টরটা সুন্দরভাবে লাগাইতে হবে। C two zero seven three এই ট্রানজিস্টরটা আমাদের পাওয়ার ট্রানজিস্টর হিসাবে কাজ করবে এবং এই বড় ট্রানজিস্টরগুলা পাওয়ার অ্যাম্পলিফায়ার হিসাবে কাজ করে। আমি যেভাবে এখানে লাগিয়েছি আপনারা এটা সুন্দরভাবে এইভাবেই লাগাই দিবেন। এখন পয়েন্ট জিরো টু টু ওহমসের রেজিস্ট্যান্স চারটা লাগবে আমাদের ফাইভ ওয়াটের। এই রেজিস্ট্যান্সগুলো আমরা সাধারণত ফিউজেবল রেজিস্ট্যান্স হিসাবে ব্যবহার করে থাকি ইলেকট্রনিক সার্কিটে। ফিউজেবল রেজিস্ট্যান্স কেন ব্যবহার করি পরবর্তী যে কোনো ভিডিওতে আমি আপনাদেরকে বোঝাই এবং দেখাই দিব। ফিউজেবল রেজিস্ট্যান্সগুলা আমাদের খুবই দরকারি এবং ওয়াট বেশি দেওয়া হয়েছে এখানে হাই গেনের অ্যাম্পলিফায়ার। এখন আমরা হান্ড্রেড কে একটা রেজিস্ট্যান্স লাগাই দিব। হান্ড্রেড কে রেজিস্ট্যান্স সুন্দর মতন ঝালাই করে দিব দুই মাথায়। এখন হান্ড্রেড কে রেজিস্ট্যান্স এখানেও একটা লাগাই দিব। ওয়ান কে রেজিস্ট্যান্স একটা লাগাইতে হবে আমাদের এখানে। এই ঝালাইগুলা যেহেতু তৈরি করার জন্য পিসিবি বোর্ড বাদে আলগা আমরা কেবল দিয়ে লাগাচ্ছি, এখানে যেন সুন্দর মতন ঝালাইগুলা লাগে, এগুলো অবশ্যই চেক করে নিতে হবে। যদি কোনো জায়গায় ঝালাই ঠিক মতো না হয়, লিড ঠিক মতন না লাগে, তাহলে কিন্তু সমস্যা তৈরি হবে। সাতচল্লিশ মাইক্রোফ্যারাড তেষট্টি ভোল্টের ক্যাপাসিটর লাগাবো। তো ওয়ান কে রেজিস্ট্যান্সের সাথে আমরা ভিসির ভেরিয়েবল কন্ট্রোলের যে মাঝখানের এই পিনটার সাথে লাগাই দিব। আর একটা ভিসি আমরা নেব, এই ভিসিতেও সাতচল্লিশ মাইক্রোফ্যারাড তেষট্টি ভোল্টের একটা ক্যাপাসিটর লাগাবো। এটা ওয়ান কে রেজিস্ট্যান্স ঠিক মাঝখানের পিনে লাগিয়ে দিব। এই পিনগুলো যেন সুন্দর মতন ঝালাই হয় অবশ্যই সেটা খেয়াল রাখবেন। এখানে যে দুইটা ভেরিয়েবল লাগিয়েছি কেন জানেন? একটা বেজ হিসাবে কাজ করবে, একটা ভলিউম হিসাবে কাজ করবে। যে অডিওটা আমরা সাপ্লাই দিব এখানে, এই সাপ্লাইয়ের ভলিউম হিসাবে কাজ করবে একটা, আর একটা আমাদের বেজ মেইন এমপ্লিফায়ার হিসাবে বেজ ইউনিটের বেস হিসাবে কাজ করবে। শুধু টন এবং ইকুয়ালাইজার সার্কিটও এখনকার বাজারে কিনতে পাওয়া যায়, সেগুলো খুব একটা ভালো হয় না। এভাবে যদি আমরা হাতে নিজে একটু কষ্ট করে বানিয়ে নিতে পারি, তাহলে একসময় আমরা এগুলা বাণিজ্যিক হিসাবেও সাপ্লাই দিতে পারবো।
তো যাই হোক, আমরা বাইশশো মাইক্রোফ্যারাড পঁয়ত্রিশ ভোল্টের দুইটা ক্যাপাসিটর লাগাবো। এই দুইটা ক্যাপাসিটর আমাদের সাপ্লাই ভোল্টেজ কন্ট্রোল করার জন্য কাজ করবে। এখন connector jack three point five M M লাগাবো অডিও ইন। এই যে এখানে এই যে ভেরিয়েবলটা, এটা অডিও ইন হিসাবে কাজ করবে সার্কিটের ভিতরে, যেটা আমরা সাধারণত প্রি অ্যাম্পলিফায়ারও দেখবেন। প্রি অ্যাম্পলিফায়ার এই সার্কিট কোন এক সময় আমি আলোচনা করে দিব। সেখানে আমাদের ভোল্টেজ, আমাদের যে অডিও ইন হয় ইন লাইনের পাওয়ার অ্যাম্পলিফায়ারের, সেটা দেখাবো। দুইটা ভেরিয়েবল দিয়েই আমাদের ইন এবং ইয়ে করছি। এটা এখন আমরা লাগাবো power supply connection. Power supply কানেকশনটা অবশ্যই সাবধানে লাগাবেন, যেখানে সেখানে লাগাইলে ট্রানজিস্টরগুলা বাস্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এখন আমরা লাগানোর পরে আমরা স্পিকারের কেবলগুলা লাগাই। স্পিকারের কেবল যেখানে এই ক্যাপাসিটর এর বাইরে দিয়ে বাইর হবে। স্পিকারগুলো সংযোগ দিয়ে দিলাম ক্যাপাসিটরের সাথে। এখন আমরা অডিও আউটপুট দিব। যে কোনো ট্যাব, সিপিইউ, অডিও, যে কোনো আউটপুট ডিভাইস দিয়েই আপনি আউটপুট দিয়ে টেস্ট করতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মজার মজার ভিডিও পাওয়ার জন্য আপনারা যদি নতুন কাজ শিখতে চান ইলেকট্রনিক্সের, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখানেই শেষ করছি। আল্লাহ।